নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটা ব্লকের ফতেপুরে রয়েছে ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যার পথ চলা শুরু হয়েছিল উনিশশো একান্ন সালের পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ আমাদের দেশের স্বাধীনতা অর্জনের দু চার বছর পর। এই স্কুলটি এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করেছে, তাই ঘটা করে আজ প্লাটিনাম জয়ন্তী পালন করা হলো। যদিও এটি প্রথম পর্যায়ের বড় অনুষ্ঠান। আগামীকাল স্বাধীনতা দিবসের দিন থাকবে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসব উপলক্ষে সারা বছরই কিছু অনুষ্ঠান থাকবে। মূল অনুষ্ঠান হবে আগামী বছরের জানুয়ারি মাসে। এদিন প্রথমেই ছিল অতিথি আপ্যায়ন, প্রদীপ প্রজ্বলন, পতাকা উত্তোলন, গুণীজন সম্বর্ধনা, স্মৃতিচারণ, বক্তব্য, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সকলের জন্য মধ্যাহ্ন ভোজন। এই উৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকাগণ, এলাকাবাসী, গুণী মানুষজন সহ অন্যান্য স্কুলের শিক্ষক মণ্ডলীরা। উপস্থিত ছিলেন নদিয়া জেলার দক্ষিণ পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, বিডিও মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ সুপ্রতিম রায়, কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, হরিণঘাটা কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর রবীন্দ্রনাথ মৈশাল, হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু সহ বিশিষ্ট অতিথিবর্গরা। সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করেন উক্ত স্কুলের শিক্ষক সন্তোষ বিশ্বাস। রিপোর্ট দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আরেকটা চেয়ার এদিকে মঞ্চে দে প্রিয়াঙ্ক। হ্যাঁ, এখনো বসো, এই হাততালি তার প্রমাণ। আমাদের মধ্যে এসে উপস্থিত।
তোমাদের এই পারফরমেন্সটা সব থেকে ভালো। হাততালি দাও তো। বাহ বাহ বাহ, একটু হাততালি দাও যারা দিতে হবে, ক্লান্ত হলে চলবে না। এরপরে।
কর্মাধ্যক্ষ
সকল গ্রামবাসীবৃন্দ এবং আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আমি রমানাথ সিংহ রায়, ফতেপুর স্কুলের প্রাক্তন ছাত্র। শুধু
স্কুলের সমস্ত শিক্ষক, অশিক্ষক কর্মচারী যারা আছেন, দিদিমণিরা যারা আছেন, আমার সন্তান সম যে ছাত্রছাত্রীরা আছেন, সবাইকে এইরকম একটা গৌরবময় দিনে সবাইকে ধন্যবাদ জানাই।
যুগান্তকারী একটি পদক্ষেপ, পরিষেবামূলক কর্মসূচি আমাদের পর আমাদের সমাধান। সেই কর্মসূচিতে আমরা সকলে ছিলাম, বিডিও ম্যাডাম, সভাপতি সহ যাদের কথা উল্লেখ করলাম অলমোস্ট সকলেই, সেই কারণে দেরি হয়েছে। আমার এখানে আসতে পেরে একটা অসম্ভব ভালো লাগা কাজ করছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সরাসরি না হলেও, অর্থাৎ প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে দীর্ঘদিন পাশে আছি এবং ঘটনাক্রম আমরা বৃহত্তর সমাজে সমাজসেবায় যখন কাজ করবার অভিপ্রায়ে বাড়ির বাইরে পা রেখেছি, যাদের হাত ধরেছিলাম সেই সময় তিন দশক চার দশক আগে, অত্যন্ত অল্প বয়সে, তখন যারা শক্ত করে আমাদের হাতটা ধরেছিলেন সেই প্রণম্য।
সাহেব বললেন তোমাদের দুটো ইন্সপিরেশনাল স্টোরি, যে কিভাবে একটা ছোট বাচ্চা বিশাল একটা জায়গায় হয়েছিল। আমি এটাই বলবো যে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু ইউনিক, প্রত্যেকটা বাচ্চার মধ্যেই কিন্তু একটা ক্যাপাবিলিটি থাকে। সেই ক্যাপাবিলিটিটাকে তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। সেটার জন্য বাবা মা তোমাদের প্রধান, প্রথম জীবনের প্রথম শিক্ষক হচ্ছে বাবা মা। তারপর তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা তোমাদেরকে গাইড করবেন। তো তাদের মাধ্যমে কিন্তু যে তোমাদের মধ্যে যে কোয়ালিটিটা রয়েছে, সেই কোয়ালিটিটাকে কিন্তু তোমাদেরকে পরবর্তী ফিল্ডে কিন্তু কাজে লাগাতে হবে। কারণ কেউ পড়াশোনায় ভালো, কেউ খেলাধুলা।
স্যার, আজকে ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আজকে পঁচাত্তর বছর পূর্তি উৎসব হলো, এই উপলক্ষে দু চার কথা আপনার মুখ থেকে।
ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই মুহূর্তে আমি দায়িত্বে আছি। তার পাশাপাশি আরেকটা পরিচয় হচ্ছে, আমি কিন্তু এই বিদ্যালয়ের প্রাক্তনী। আমি উনিশশো সাতাত্তর সালে এই বিদ্যালয়ে ক্লাস ফাইভে ভর্তি হই। তারপরে আমি ফাইভ সিক্স এই বিদ্যালয়ে ছিলাম। ক্লাস সেভেন আমি হাবড়া হাই স্কুলে চলে যাই। পরবর্তীকালে আমি চুরানব্বই সালের ফেব্রুয়ারি মাসে আবার এই বিদ্যালয়ে আমি সহশিক্ষক হিসেবে কাজে যোগ দেই। তা এখনো পর্যন্ত আমার মোটামুটি বত্রিশ বছর এই স্কুলে আমি শিক্ষকতা করছি। আমি পঞ্চাশ বছর যে পূর্তি সেই উৎসবেও ছিলাম, আবার পঁচাত্তর বছরেও আমি পেয়েছি। আমি সেই অর্থে খুব ভাগ্যবান মনে করি নিজেকে। এবং আমি চেষ্টা করি বিদ্যালয়ের এই যে প্লাটিনাম জুবলি যে অনুষ্ঠান, অ্যাকচুয়ালি অনুষ্ঠান তো অনুষ্ঠান, কিন্তু আমরা সেখান থেকে কি শিখলাম বা পরবর্তী প্রজন্মকে আমরা কি দিতে পারবো তারই একটা সূত্র গাঁথা হয়ে থাকে। তা আমি বলবো এখানকার এলাকা মানুষজন যথেষ্টই ভালো, তারা শিক্ষানুরাগী। যে কোনো কাজে আমরা এলাকাবাসী মানুষজনকে পাই। আমার এইটাই বলা যে আগামী দিনে বিদ্যালয় যাতে আরো ভালো, আরো সুনামের সঙ্গে বিদ্যালয় চলতে থাকে, তার জন্য আমাদের প্রত্যেকের যারা এই বিদ্যালয়ের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তারা চেষ্টা করে যাব। সমস্ত ছাত্র ছাত্রীদের এই অনুষ্ঠানে আহ্বান করব, তারা অনুষ্ঠানে আসুক, শুনুক, জানুক। এবং এই যে ইতিহাস, যে কোনো জিনিস আমরা ইতিহাস যদি না জানি তাহলে কিন্তু আমরা সেই বর্তমান যে অবস্থা তার কিন্তু পর্যালোচনা আমরা সঠিকভাবে করতে পারবো না। সুতরাং ইতিহাস আমাদের জানা দরকার, এই বিদ্যালয় কিভাবে প্রথম এর সূত্রপাত হয়েছিল। যাই হোক, এখানে অনেকেই উপস্থিত ছিলেন, আমাদের মদন স্যার, তিনিও অনেক কথা বললেন। সেই সব কথা সূত্র ধরেই বলছি, আমরা হচ্ছে মানুষ গড়ার কারিগর বলে, কিন্তু আমরা কি কতটা সেইটা করতে পারি সেটাও আমার মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে। আমরা কি সত্যিই সেইভাবে এগোতে পারছি? আমি বলবো আগামী দিনে যারা শিক্ষার সঙ্গে যুক্ত হবে তারা এখন থেকে মন মানসিকতা তৈরি করুক যে এই যে শিক্ষকতার মতো পেশা, এটা কিন্তু একটা ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ পেশা, এটাকে নেশার মতো লেগে থাকতে হবে। হ্যাঁ, ছাত্রদের কাছে যেতে হবে, তাদের শুনতে হবে, তাদের বাড়ি যেতে হবে, তাদের আর্থসামাজিক অবস্থাটা দেখতে হবে, তারা কি পরিবেশের মধ্যে থাকছে, তাদের কি অভাব, কি অভিযোগ। এই যে জায়গাটা, এইটা যদি আমরা যদি একাত্ম না করতে পারি তাহলে কিন্তু আমাদের এই ধরনের অনুষ্ঠানের আসলে কোনো সার্থকতা থাকবে কিনা আমি বলতে পারছি না। হ্যাঁ, আমরা সেটা চেষ্টা করব। আশা করছি আপনাদের মাধ্যমে সেটা বলার বলছি, যাতে এই বিদ্যালয়ের যে সমস্ত প্রাক্তনী যারা আছে তারাও শুনুক, তারাও বিদ্যালয়ের আগামী দিনে যাতে আরো ভালো চলে তার জন্য উদ্যোগী হোক। হ্যাঁ, বর্তমান ছাত্রছাত্রীদেরও বলবো তোমরা চেষ্টা করো বিদ্যালয়ের সুনাম অর্জন করার জন্য। ঠিক আছে, আমার নাম হচ্ছে কল্যাণ ঘোষ।
আপনার নামটা একটু বলে দেন।
হুম, আমি বর্তমানে বিদ্যালয়ের টিচার ইনচার্জ, ভারপ্রাপ্ত শিক্ষক। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, thank you.
ধন্যবাদ।
ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাধা তোর প্রলয় বিষাদ ধ্বংসের কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উৎসব আমরা এসেছি বার্তা হরিণঘাটার পক্ষ থেকে। আমরা পেয়েছি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, আমরা তার কাছে আজকের সম্পর্কে দু চার কথা শুনবো। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে পঞ্চাশ বছর পূর্তি উৎসব হয়েছে, আজকে পঁচাত্তর বছর পূর্তি উৎসব, এই পঁচিশ বছরের মধ্যে কি কি পরিবর্তন হয়েছে বা স্কুলের ডেভেলপমেন্ট কি হয়েছে?
এই আমি গত দু বছর আগে আমি এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট হয়ে এসেছি।
তা আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের পরিচালন কমিটির যে সকল সদস্যরা আছেন, সবাই মিলেমিশে আমরা এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানটা করছি। এবং এই অনুষ্ঠান করতে গিয়ে আমরা সকলেই সকলের সঙ্গে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে চলেছি এবং সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করেছি। এবং আজকে সত্যি আমার গর্বের দিন, আমিও স্কুলের প্রাক্তনী, যে যাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম প্রত্যেকেই এই অনুষ্ঠানে তারা এসছেন, তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীও এবারের সবচেয়ে একটা গর্বের জিনিস, একাদশ দ্বাদশ শ্রেণীতে এই ব্লকের মধ্যে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী আমার বিদ্যালয়ে ভর্তি হয়েছে। তা এই স্কুলের যেভাবে নামটা বিগত দিনেও ছিল, আগামী দিনে এই নামটা আরো প্রসার ঘটুক এই কামনা করি এবং বিদ্যালয়ের সকল উন্নতি কামনা করি। আশা করছি আমাদের এই বিদ্যালয় এই হরিণঘাটা ব্লকের মধ্যে একটা সুন্দর প্রতিষ্ঠা হিসাবে গড়ে উঠবে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শম্ভুনাথ চক্রবর্তী, আমি ফতেপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি।